আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি হাজব্যান্ড ওয়াইফ বা স্বামী স্ত্রীর মধ্যে একটা মিল মহব্বতের বশীকরণ দিব। Islamic Todbir প্রপার বা ভালোভাবে যদি সঠিক নিয়মে করতে পারেন তাহলে আপনি সাকসেসফুল হবেনই হবেন। ঠিক আছে, Islamic Todbir কখনো বৃথা হয় না। এগুলোর জন্য আপনার কোনো কারো অনুমতি লাগবে না, কোনো ধরনের কিছুই লাগবে না। আপনি সঠিক নিয়মে করলেই ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। এখানে মোটা মানে টোটাল আছে দুইটা তদবির, দুটোই আপনি করতে পারেন অথবা একটাও করতে পারেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত ইচ্ছা। প্রথমটা হচ্ছে আল কাবির, আল্লাহর একটা গুণবাচক নাম। এই পবিত্র নামটি পাঠ করে খাবারের উপর ফু দিয়ে স্বামী স্ত্রী দুজনেই খেতে পারবে, অথবা সেই ফ্যামিলিতে যদি আর একশো জন মানুষও থাকে সবাই খেতে পারবে। তবে স্বামী স্ত্রী দুজনের মধ্যে যখন খাওয়া হবে তখনই কিন্তু তাদের দুজনের মধ্যে এটা কাজ করবে, দুজনের দুজনের প্রতি মিল মহব্বত ভালোবাসা এগুলা সৃষ্টি হবে। এই হচ্ছে এক নম্বর তদবির। দুই নম্বর তদবির ইয়া ওয়ালিউ, উপরে তিন লাইন নিচে তিন লাইনে ইয়া ওয়ালিউ, আর মাঝখানে যে আয়াতটা আছে সেই তাবিজটা আপনাকে লিখতে হবে, ভুজপাতার মধ্যে লিখতে হবে। ঠিক আছে, ভুজপাতার মধ্যে লিখে নিচে স্বামী স্ত্রীর নাম লিখে কোনো উঁচু কোনো আপনাকে গাছে ঝুলায় রাখতে হবে, এমন কোনো উঁচু গাছে ঝুলায় রাখতে হবে যেখানে বাতাস দিলে তাবিজটা নড়াচড়া করে। যখন নড়াচড়া করবে তখন সেই তাবিজের গুণে আল্লাহর রহমতে তাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে আর কি একটা মিল মহব্বত ভালোবাসা সৃষ্টি হবে। একজন একজনকে ছাড়া থাকতে পারবে না, তাদের মধ্যে প্রেম প্রীতি সম্প্রীতি এগুলো সৃষ্টি হবে আল্লাহর রহমতে। এটা বৈধভাবে করা যায় সবাই, অবৈধ কোনো উদ্দেশ্য থাকে না এটাতে, এটা কাজ করবেই করবে।